lalmonirhat হচ্ছে Bangladesh এর উত্তরে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা। lalmonirhat শহরটি দিনের মধ্যে যেমন কর্মব্যস্তময় হয়ে পড়ে, তেমনি রাত্রিবেলায় এই শহরের চিত্র ঠিক ভিন্ন রকম হয়ে থাকে। lalmonirhat শহরের রাত্রিবেলায় রাস্তাঘাট কেমন থাকে, লোকজন চলাচল কিভাবে করে, রাত্রিবেলায় এই শহরের বিভিন্ন রকম চিত্র আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা lalmonirhat শহরের রাত্রিবেলায় কি হয় সেগুলো সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি রাশেদ সরকার, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। এখন সময় হলো রাত 12টা 10 মিনিট, মোটামুটি মধ্যরাত বলা চলে। 12টার পরে বের হলাম আমার একটু কাজের জন্য। আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে lalmonirhat শহরের ভয়ানক আর গহীন রাস্তা। একটু আলো কম, কারেন্টের খাম্বাতে একটু সেই আলোতে আমি ভিডিওটা করতে পারতেছি। রাত গভীর হলে এখানে কোনো লোকজন দেখতে পাওয়া যায় না। গরমকালে একটু লোকজন থাকে রাত 12টা 1টা পর্যন্ত। এখানে বসার জায়গা আছে, কিন্তু এখন আজকে আমি কোনো লোকজনকে দেখতে পারলাম না। এখন রাত 12:30টার এদিক। এই আমার এদিকে বিল, এদিকে একটা বিল, আর এখন বিলে পানি কম, সেজন্য ধান চাষ করা হয়েছে। আর মাঝখান দিয়ে চলছে এই রাস্তা। তো এই রাস্তার এই যে আমি মাঝামাঝি চলে এসেছি, আমার পিছনে অনেক রাস্তা অতিক্রম করে আসি। আর এই যে একটা ঘর আছে, এই ঘরটাই হলো শ্মশান, তারপরে হলো কালী মন্দির। আর এদিকে বিল, এই যে দূরে লাইট, এই লাইটগুলো হলো lalmonirhat জেলখানার লাইট। আশেপাশে কোনো বাড়িঘর নাই। আমি যাবো এদিকে। এগুলো হলো বসার জায়গা। মধ্যরাত মাথার উপরে সুন্দর একটা চাঁদ উঠেছে। বিশেষ করে রাত 12টা থেকে 4টা পর্যন্ত একটু হলো ভয় লাগে, কারণটা হচ্ছে চোখের সামনে আমি এখানে লাশকে পোড়ানো দেখছি, সেই রাতেই আবার এই রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করছি। পাশে একটা কালী মন্দির। এই যে এখান থেকে রাস্তার বাড়ি শুরু হয়েছে, তো টুকটাক এখানে দেখতে পারবেন। আর এদিকে দেখুন এখনো কোনো বাড়িঘর নাই, ফাঁকা অনেক জায়গা। যে রাস্তাটার কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এই রাস্তাটা দিয়ে আপনারা একটু lalmonirhat রেল স্টেশনের দিকে সামনে দেখতে পারবেন যে এরকম একটা মাঠ হলো শহীদ সোহরাওয়ার্দী মাঠ lalmonirhat. শুনশান নীরবতা। সোহরাওয়ার্দী রেলওয়ে মাঠ থেকে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে মিশন রোড, আর এইদিকে চলে গেছে রেল স্টেশন। আমরা এখন রেল স্টেশনের পথে রওনা করব।
দিনের মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন এই রোডে কত লোকজন যাতায়াত করে, কত ব্যস্ত থাকে এই রাস্তা। তো রাতে দেখেন জনমানব শূন্য। এই গভীর রাতে যখন আপনারা মিশন মোড় থেকে lalmonirhat রেল স্টেশনের এইদিকে রোডে আসবেন, স্টেশনে ঢোকার ঠিক পূর্ব মুহূর্তে শহীদ তোরণ বড় গেট পাবেন। তো এই রোড সোজা চলে গেছে স্টেশনের এদিকে। এই রোড দিয়ে আমি আসলাম, আর সামনে হলো শহীদ তোরণ, আর এখানে সব দোকানপাটগুলো বন্ধ। আর lalmonirhat শহরের সকল লোকজনই জানে 24 ঘন্টা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সজীব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট কি রমজান বলেন কি বন্ধের দিন বলেন, আল্লাহর হস্তে 24 ঘন্টা খোলা থাকে। আপনারা যখন মেইন রোড দিয়ে lalmonirhat রেল স্টেশন আসবেন, আর রেল স্টেশনের অপোজিটে গোসলা বাজার, এটা lalmonirhat এর কাঁচা বাজার। রাস্তার ঠিক শুরুতেই এই ওভারব্রিজ পাবেন, দেখতে পাবেন। এই ওভারব্রিজ দিয়েই হলো ঠিক রেল স্টেশনের অপোজিটে গোসলা বাজার যাইতে পারবেন। প্রিয় দর্শক, আমি এখন ঠিক স্টেশন বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, আর এটাই হলো lalmonirhat রেল স্টেশনের মূল বিল্ডিং। এই রেল স্টেশন থেকে সারাদিনেই আন্তনগর লোকাল অনেক ট্রেন যাতায়াত করে। আর আজকে এই স্টেশনের রাত্রিবেলার দৃশ্য বিভিন্নভাবে এক্সপ্লোরিং করে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে কোনো ভিডিও পাওয়ার জন্য। আমরা এখন স্টেশনের ভিতরে যাব। এই যে টিকিট কাউন্টার, প্রবেশের রাস্তা হলো এদিক দিয়ে। টিকিট কাউন্টার থেকে প্রবেশ করে এই 1 নম্বর প্ল্যাটফর্মে হলো এটাই। আর এখন একটা লোকাল ট্রেন দাঁড় করে রাখা হয়েছে 1 নম্বর লাইনে। এই ট্রেনটা হলো আগামীকাল 6:20-এই রওনা করবে বিরল স্থান বন্দরের উদ্দেশ্যে। একবারে শুনশান জনমানবহীন একটা রেল স্টেশনে পরিণত হয়েছে।
এই রাত্রিবেলায় এখন রাত 2টা বাজে। তো এখন আমি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতেছি। 1 নম্বর প্ল্যাটফর্ম অনেক দূর, এই যে আলোর পরে শেষ হয়েছে। আর আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি যে lalmonirhat বিভাগীয় ব্যবস্থাপকের কার্যালয়, তার সামনেই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মূল গেট এদিক দিয়ে, এই যে এগুলো বিল্ডিং হলো রেলওয়ে বিভাগীয় অফিস। অলরেডি যারা এই স্টেশন দিয়ে ভ্রমণ করেছেন তারা তো জানেনই, আর যারা জানেন না, আপনারা যদি কখনো lalmonirhat রেল স্টেশনে এসে থাকেন, ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটা গেটের সামনেই আপনারা দেখবেন এত পরিমাণ লোকের ভিড় থাকে যে পা রাখার জায়গা থাকে না সব সময়।
আল্লাহর হুকুম, 2 টাকা তোমার পকেট থাকে, 2 টাকা তোমার, যদি একটা মানুষ না খায় তাহলে তাকে দেওয়া ফেলি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ যে হালে রাখছে বাবা, ওইটা ভালো।
ঘুমান নাই এত রাতে যে জাগে আছেন?
না, ঘুমিয়ে কোনো ঘুম পারবেন। আমার বাসা নামড়ি,
নামুড়িহাট।
নামড়িহাট। হ্যাঁ, আমি আসছি বাবা, গ্রাম করব আমি।
ও আচ্ছা আচ্ছা, কখন?
তা আমি কিছু কালেকশন করবো তো, কালেকশন। হ্যাঁ।
আমি বাবা গ্রাম কালেকশন করি, কিন্তু আমার বাড়ি ঘর তোর নাই, ছেলে মেয়ে আসে দেখে না, স্টেশনে রাস্তাঘাটে হাটে বাজারে পড়ে থাকি।
ও আচ্ছা। তো স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে দুইটা মুরব্বী লোকের দেখা পাইলাম, তো শুনলাম তাদের কথা। এই কটা পর্যন্ত খোলা থাকবা?
সারা রাত খোলা থাকে।
সারা রাত? দর্শক, আমি এখন এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু দূরে চলে এসেছি। এই আমার পাশে হলো 2 নম্বর প্ল্যাটফর্ম, আর আমি এখন যাচ্ছি এই রাস্তা দিয়েই 2 নম্বর প্ল্যাটফর্মের নিচেই। তো এটা হলো পুরানা প্ল্যাটফর্ম, অনেক নিচু। ব্রিটিশ আমলে যখন এই স্টেশন তৈরি করা হয়েছিল, তো সেই সময় এই স্টেশনে আগত যাত্রীদের সুবিধার্থে একটা মুসাফিরখানা তৈরি করা হয়েছিল। যাত্রীরা দূর দূরান্ত থেকে এখানে আসে, রাত্রি যাপন করতে পারে, তাদের মালামাল যাতে চুরি না হয়, এখানে নিশ্চিন্তে থাকতে পারে, ঘুমাতে পারে। আর সেগুলোর কথা বিবেচনায় রেখে একটা মুসাফিরখানা তৈরি করা হয়েছিল। তো সেই মুসাফিরখানা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে lalmonirhat রেল স্টেশনে। এখন আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এই মুসাফিরখানায় কিভাবে মানুষ রাতে ঘুমায়, থাকার ব্যবস্থা কি, এখানে কত টাকা দিতে হয়, কি কি সুযোগ সুবিধা আছে ব্রিটিশ আমলে তৈরি করা এই মুসাফিরখানায়। এই নিচু প্ল্যাটফর্ম দিয়ে যখন হাঁটতেছিলাম, ঠিক বাম পাশে খোলামেলা জায়গায় হলো এক মুসাফিরখানা অবস্থিত। আর এখানে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এগুলো সব ব্রিটিশরা।
আমি এটা দায়িত্বের মধ্যে আছি।
ও আচ্ছা আচ্ছা,
খেতা বালিশ কম্বল 30 টাকা
মানে ভাড়া এক রাতের জন্য নাকি?
আর যাদের না থাকে তারা এমনি থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব হাফ, যেগুলো আছে সব হাফ।
তাহলে আপাতত মেহমান এই কয়েকজনই। ব্রিটিশ কর্তৃক যে তৈরিকৃত এই রেল স্টেশনে যে মুসাফিরখানা যে আছে, আসলে এখানে তেমন একটা সুযোগ সুবিধা নাই, কারণ সেই সময় ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। এতক্ষণ শুনলেন যে এখানে যে দায়িত্বে আছে, এখানে আগের মতো আর লোক হয় না। আগে এক সময় অনেক লোক হয়েছিল, আর এখন হাতে গোনা কয়েকজন তারা পাটি, চাদর, কাঁথা, কম্বল 30 টাকা করে জন প্রতি ভাড়া করে নিয়ে এখানে রাত্রি যাপন করতে পারে। আর ওনার নিরাপত্তার জন্য একজন আছে এখানে দায়িত্বে। কারো কাছে যদি মূল্যবান জিনিসপত্র থাকে, কারণ খোলা জায়গায় স্টেশনে যদি সে ঘুমায় অবশ্যই সেগুলো চুরি হওয়ার সম্ভাবনা থাকে, আর সেই যাত্রীগণ এখানে আসে রাত্রি যাপন করতে পারে। ভিউয়ার্স, lalmonirhat রেল স্টেশনের উপর দিয়ে যে ওভারব্রিজটা গোসলা বাজারের দিকে চলে গেছে, তো আমরা এই ওভারব্রিজের উপরেই এখন বর্তমান দাঁড়িয়ে। এখান থেকেই স্টেশনের সম্পূর্ণ এরিয়াটা ক্লিয়ার দেখা যায়। আপনাদের এখন আমি দেখাবো। অনেক ট্রেনের কোচ ওই সাইডটাতে রাখা হয়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন একটা, এটাই হলো ওয়াশপিট। এখন রাত 3টার কাছাকাছি, যে মাথার উপর যে সুন্দর চারটা ছিল চারটাও ডুবে গেছে। ট্রেনে আমরা যাতায়াত করি, আর এই ট্রেনগুলোকে যে ওয়াশপিটে নিয়ে আসা হয়, ওয়াশপিটে নিয়ে আসে পরে পরিষ্কার করে পরবর্তীতে আবার যাত্রার জন্য।
lalmonirhat এর গভীর রাতের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।